আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরুতেই এতগুলো মশলা, পেঁয়াজ কুচি, আলু কিউব করে কাটা এগুলো দেখাচ্ছি কেন বলছি। আজকে ইফতারিতে আমরা আমাদের সিলেটের ঐতিহ্যবাহী চানা পোলাও এইটা মেক করছি। তো আজকের ইফতার আইটেমে সব কিছুই আমার ফুফাতো ভাই সে নিজের হাতে তার নিজের মতো করে সিলেটি স্টাইলে ইফতারগুলো তৈরি করবে। এখানে পাতাকপির চপও তৈরি করা হবে, তো সেজন্য পাতাকপি কেটে লবণ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। আর এখানে কড়াইতে তেল গরম করে পেঁয়াজ দিয়ে একে একে আদা রসুন পেস্ট, লবণ, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এতে সেদ্ধ করে রাখা বুট এবং কিউব করে কেটে রাখা আলু মশলাতে অ্যাড করে এবং সাথে টমেটো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়া হবে। কষানো হয়ে গেছে। এ পর্যায়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল, অর্থাৎ ধোয়ার পর পানি ঝরিয়ে রাখা হয়েছে, সেই চালটাকে এখানে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এতে পরিমাণ মতো পানি অ্যাড করে এটাকে রেখে দিব বলক আসা অবধি। এখন চলে এসেছি আরও একটি চপ বানানোর জন্য। এখানে আটা এবং রান্নার তেল ব্যবহার করা হয়েছে, সামান্য পরিমাণ মতো লবণ। খুব ভালো করে এটাকে মেখে নেওয়া হচ্ছে। এখানে আলু সিদ্ধ নেওয়া হয়েছে, এটাকে ভালো করে ম্যাশ করে তারপর একে একে এতে পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ এবং চিলি ফ্লেক্স সব কিছু দিয়ে ভালো করে মেখে নেওয়া হচ্ছে। এদিকে আটার যে ডোটা তৈরি করা হয়েছে সেটা দিয়ে আমি একটি মোটামুটি পিৎজার থেকেও একটু পাতলা পরিমাণে একটি ডো দিয়ে একটা রুটি তৈরি করে নিব। তো এই রুটিটা মোটামুটি বেশ বড়ই হয়েছে, যদিও রাউন্ড শেপের হয়নি, কারণ এখানে রাউন্ড শেপ করার আসলে প্রয়োজনটা ছিল না। তো এই যে দেখুন, এইটাকে এখন ছুরি দিয়ে কেটে সুন্দর করে একটা সাইজ করে ফোল্ড করে নেওয়া হবে। আজকের ইফতার আইটেমের সব কিছুই আমার ফুফাতো ভাই তার নিজস্ব স্টাইলে সে তৈরি করেছে। আমি জাস্ট তাকে হেল্পিং হ্যান্ড হিসেবে তাকে হেল্প করেছি। তো আজকে আমরা খুব মজা করেই ইফতারগুলো খাবো আশা করছি। এই যে হচ্ছে শেফ, আর এইখানে হচ্ছে পাতাকপিটাকে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, কর্নফ্লাওয়ার, বেসন, তারপর হচ্ছে আপনার কি বলে যে গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এইগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। এরপর এটাতে একটা ডিম অ্যাড করে দিয়ে এটাকে আবারও ভালো করে মেখে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেওয়া হলো।
এদিকে ছোলা বুটটাকে আমি পুরো সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এরপর পানি ঝরিয়ে আমি বক্সে করে এভাবে দুদিন রেখে দিয়ে জার্মিনেট করে নিয়েছি। তো এই ছোলা বুটের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিব। এখানে খোসা ছাড়ানো এবং খোসা সহ দুই প্রকারের বুটই আমি এখানে ইউজ করব। এটা সালাতের জন্য আমি তৈরি করছি। আর এদিকে আমার ফুফাতো ভাইয়ের বানানো যে চপটা ছিল, তো সেটাকে এখন ভাজতে চলে এসেছে। সে খুব দক্ষ হাতে সুন্দরভাবে আলতো করে নেড়েচেড়ে চপগুলোকে ভেজে নিচ্ছে এবং ফাঁকে ফাঁকে চুলোটাকেও টিস্যু দিয়ে খুব সুন্দর করে ক্লিন করতেছে, যেটা আমরা মেয়েরাও অনেক সময় করি না। তো খুব সুন্দর করে চপগুলো ভাজতেছে। যে দেখেন ভাজা হয়ে গেছে। এখন এই চপগুলোকে একটা বোলের মধ্যে রাখা হচ্ছে। এরপরে চলে যাব আমরা অন্য চপ ভাজার পর্বে। তো এই যে ডাল বেটে রেখেছি, এখানে বিভিন্ন রকমের মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, ধনেপাতা, পুদিনা পাতা সব কিছু অ্যাড করে ভালো করে মেখে এটাও আমার ভাই তার দক্ষ হাতে ভাজতেছে। তো পেঁয়াজও ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে পাতাকপির যে পাকোড়া বলি আমরা, তো সেইটা ভাজা হয়ে যাচ্ছে। আর এদিকে আমি চলে এসেছি ছোলা বুটটা দিয়ে যে সালাদটা করব, অর্থাৎ কাঁচা ছোলা বুটের যে সালাদ, এই রেসিপিটাও আমার ফুফাতো ভাইয়েরই দেওয়া। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ এবং আদা কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে সামান্য পরিমাণ শসা এবং অল্প কিছু গাজর, যদিও গাজর দিতে হয় না, বাট আমি দিয়ে দিয়েছিলাম তাই আর আমি উঠিয়ে রাখিনি। তো এটাকে ভালো করে হাত দিয়ে মেখে আমি এখন কাঁচা ছোলাগুলোকে দেখেন মিক্সড করে দিচ্ছি। দুই কালারের ছোলা এখানে দেখতে ভালো লাগছে, এজন্য আমি দুই রকম রেখেছি। তো সবটাই ছিল আমার ফুফাতো ভাইয়ের প্ল্যান। আর এদিকে ও চিনির শিরা দিয়ে একটা মিষ্টি তৈরি করবে। তো এদিকে আমিও একটু শরবত গুলিয়ে নিচ্ছি। আসলে ইফতারের সময় রুহআফজার শরবত ছাড়া আমার কেন জানি মনে হয় যে ইফতারটা পরিপূর্ণ হয় না। সারাদিন রোজা রাখার পরে রুহআফজার শরবতটা আমার বেসিক্যালি ক্লান্তি দূর করে। তো এইটা আমি খুব বেশি লাইক করি, এজন্য আমি চেষ্টা করি রুহআফজার শরবতটা দিয়েই ইফতার খোলার। তো সেই অর্থে আমি শরবতটা বানাচ্ছি। আর অন্যদিকে রান্নাঘরে আমার ভাই সব কিছু একাই এক হাতে হ্যান্ডেল করতেছে। তো আমি এদিকে পাতাকপির আরও কিছু অংশ ছিল সেটা দিয়ে অন্যরকম একটা চপ তৈরি করেছি। আর এদিকে চিনি শিরাটা দিয়ে সে কি তৈরি করে চলুন আমরা দেখতে থাকি। আসলে আমাকেও প্রথমে বলেনি ও কি তৈরি করছে, আমাকে বলেছিল সারপ্রাইজ। আর চিনির শিরা দিয়ে যেটা তৈরি করবে সেটা এই যে প্লেট বিছিয়ে রেখেছি এইখানেও ঢেলে দিবে। তো শিরাটা এরকম লাল হয়ে গেলে এই পর্যায়ে এই শিরাটার মধ্যে একটু বেকিং সোডা, এই যে আমি ওকে হেল্প করছি, এক চামচ বেকিং সোডা দিলাম। তো এটাকে নাড়তে নাড়তে দেখুন কিভাবে একদম ফেনা ফেনা হয়ে গিয়েছে। তো এই অবস্থায় ও এটাকে স্টিলের প্লেটে অয়েল ব্রাশ করে রেখেছে, এইখানে ঢেলে দিচ্ছে।
তো দেখতে থাকি কি হয় শেষ পর্যন্ত। আমার তো দেখে মনে হচ্ছে আমরা ছোটবেলায় যে কটকটি খেয়েছি এইটা লাইক কটকটির মতোই। তো সেটা তৈরি হয় গুড়ের, আর এটা তৈরি হচ্ছে চিনির শিরা দিয়ে। দেখতে কি অদ্ভুত লাগতেছে দেখেন। আমার কাছে প্রথম একটু অন্যরকম লেগেছিল, সেটা নাই বলি। তো এই যে হচ্ছে ঠান্ডা হয়ে যাওয়ার পরের এটার যে অবস্থা। এদিকে আমি পুদিনার শরবত বানাচ্ছি, এইটা আবার আপনাদের ভাইয়ার খুব পছন্দ। তার পুদিনার শরবত মানে রোজার মাসে লাগেই। দেখা যাচ্ছে যে তিরিশ রমজানের মধ্যে পাঁচটা রমজান বা দশটা রমজানে তাকে পুদিনার শরবত করে দিতে হয়। আর এদিকে এই যে যে জিনিসটা বানিয়েছে আমার ভাই, এটার অ্যাকচুয়ালি নামটা আমি জানি না, তো এইটা এখন চেষ্টা করতেছি তোলার, কিন্তু এটা ভেঙে ভেঙে যাচ্ছে। এখন আলতোভাবে এটা ছুরি দিয়ে কোনো রকম একটু একটু করে সাইড থেকে কেটে কেটে তোলার চেষ্টা করতেছি। তো আমাদের iftar আইটেম সব কিছুই কমপ্লিট এবং প্লেটিং করাও হয়ে গিয়েছে। এখন শুধু ইফতারের সময় আজান দিবে, আমরা ইফতার খুলবো, সেই অপেক্ষার পালা। প্রতি বছরই আমি প্রথম রমজানের ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করি, বাট এবছর আমার ব্যক্তিগত কিছু কারণে রমজানের প্রথম দিককার ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাছাড়া আমার শরীরটাও খুব একটা ভালো ছিল না, সব কিছু মিলিয়ে আসলে রমজানের শুরুর দিকে আমি কোনো ব্লগিং করতে পারিনি। তো ইনশাল্লাহ চেষ্টা করব আগামী দিনগুলোতে আপনাদের সঙ্গে সব কিছু একটু একটু করে শেয়ার করার। তো আজকের ব্লগটা শেয়ার করার কারণ হচ্ছে আজকের সমস্ত ইফতারিগুলোই আমার ফুফাতো ভাই তার নিজের হাতে আমাদের জন্য তৈরি করেছে। তো আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।